তো hi guys, welcome back to my channel Mithu Lifestyle Moni. তো তোমাদের সঙ্গে চলো কিছু মানে হসপিটালের মানে মনি নিয়ে কিছু শেয়ার করব। তো চলো তোমাদের সঙ্গে মানে দেখা হবে হসপিটালে।
তো তারপরে দেখো তোমাদের দাদাভাই ব্লাড নিয়ে চলে এসেছে, আর এদিকে ব্লাড চালাবে মনি বসে আছে। আর তারপরে ব্লাড চালাবার আগে খাইয়ে দিতে হয়, তো আমরা হাত মুখ ধুতে চলেও এসেছি। আর এই বাচ্চাটাকে দেখছো, এটা হচ্ছে আমার বন্ধুর মেয়ে, ওকেও ব্লাড দিতে হয়। তো ও খাওয়া দাওয়া করবে, ওরও ব্লাড এসে গেছে, তো ও ওই জন্য হাত মুখ ধুচ্ছে। তো তারপরে দেখো মনিও এইদিকে হাত মুখ ধুচ্ছে। আর তারপরে এটা দেখতেই পাচ্ছ তোমরা ভিতরের দিকটা। আর এইদিকে মনির খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার এই বন্ধুর মেয়েটার খাওয়া হয়নি এখনও। আর এই যে দেখো আমি বসে আছি, আর আমাদের পাশে যে আর একটা পেশেন্ট আছে, ওই কাকিমাটা আমাকে জিজ্ঞাসা করছে যে তোমার মেয়েকে কতদিন ছাড়া ছাড়া ব্লাড দিতে হয়। তো আমি বলছি 1 মাস ছাড়া ছাড়া ব্লাড দিতে হয়। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বন্ধু, আর এটা বন্ধুর মেয়ে। তো আমরা একসঙ্গে মানে ছোটোবেলা থেকে ওর মেয়েকেও ব্লাড দিতে হয়, তো আমার মেয়েকেও ব্লাড দিতে হয়। তো খুব ভালো বন্ধু হয়ে গেছে আমার, খুবই ভালো বন্ধু বলতে গেলে, খুবই ভালো বন্ধু। তো আমরা যখনই ব্লাড দিতে যাই ফোন করে একসঙ্গেই যাই। তারপরে দেখো ব্লাড যেহেতু চলে এসেছে, তো ব্লাড চালাবে, ডাক্তারবাবু বললো তো খাইয়ে দাইয়ে নাও। তো খাওয়ানো দাওয়ানোর পরে দেখো মনির চুলটা সুন্দর করে বেঁধে দিচ্ছি, কারণ মনি শুয়ে ব্লাড নেবে, তো শুয়ে ওর চুলগুলো বড্ড মুখে টুকে চলে যায়, তো ওর বিরক্ত লাগে। তো এই জন্য আমি ভালো করে সুন্দর করে চুলটা বেঁধে দিচ্ছি। আর মনিকে প্রতি মাসেই ব্লাড দিতে হয়, 1 মাস ছাড়া। তো এটা হচ্ছে কি মনিকে 9 মাস থেকেই ব্লাডটা দিতে হয়। তো আমার বন্ধুর মেয়েকেও ওকেও 9 মাস থেকে ব্লাড দেয়। তো এই জন্য আমরা যেখানে আগে চিত্তরঞ্জনে ব্লাড দিতাম ছোটোবেলা থেকে, তো একসঙ্গে দিতে যেতে যেতে খুব ভালো বন্ধু হয়ে গেছে দুজনে। তো এখন যখনই ব্লাড দিতে আসি ফোন করে নিই। আর এদিকে দেখো মনিকে ব্লাড চালাতে আরম্ভ করে দিয়েছে। তো আর আমার বন্ধুর মেয়েটাকে এখনও চালাইনি, ওর ব্লাডটা এখন ঠিক করছে, মানে অনেক কিছু কাগজপত্র লিখতে হয়। তো এদিকে দেখতেই পাচ্ছ ব্লাড দুজনেরই চালানো হয়ে গেছে, আর অর্ধেক শেষও হয়ে এসেছে। তারপরে দেখো ব্লাড চলে যাওয়ার পরে খুলে দিয়েছে। তো আমরা বাড়ি যাবো এই জন্য ছুটির জন্য কাগজে কিছু লিখতে হয়, তো মনিরা দুজনেই লিখছিল। আর তারপরে দেখো আমরা বাইরে বেরিয়ে এসেছি। তো অনেক এখন 6টা বেজে গেছে, তো আমরা এখন সব হসপিটাল থেকে বেরিয়ে যাচ্ছি। আর সিঁড়ি থেকে আস্তে আস্তে করে নামছি আমরা সবাই। আর আমরা দিনের দিনই ব্লাড দিয়ে চলে আসি, মানে সকালে যাই, মানে সারা দিনটা ব্লাড দিই, তারপরে চলে আসি। আর এদিকে দেখতেই পাচ্ছ হসপিটালের গেটের সামনেও চলে এসেছি। এদিকে দেখো মনি বেরিয়ে যাচ্ছে, আমরাও তারপরে ওরাও চলে গেছে ওদের ঘরে, তো আমরাও আমাদের ঘরের কাছাকাছি চলে এসেছি রিক্সায় করে হেঁটে হেঁটে আসছিলাম, তারপরে নেবে। তো তারপরে দেখো ঘরেও চলে এলাম, মনি এইদিকে তালা চাবি খুলছে। তারপরে দেখো সব কিছু চেঞ্জ করে খিদেও পেয়েছে, একটু বিস্কুট খেতে আরম্ভ করে দিলাম। তো তোমাদের এই ফুল ভিডিওটা কেমন লাগলো আমাকে নিশ্চয়ই জানাবে। আর মনিকে ভালো করে আশীর্বাদ দাও যাতে আর ওকে না ব্লাড দিতে হয়।